জীবনটাকে উপভোগ করো, হাসো, আনন্দ করো, প্রাণ খুলে বাঁচো। জীবনটাকে উপভোগ করা এর চাইতে ভালো আর কিছু কিন্তু হতে পারে না।
জি বাবা।
এখন তুমি চলে যাওয়ার জন্য চিন্তা করতেছো, গেলে কও কবে যাবে?
এসব বাজারের কথা বাদ দাও তো, ঘুমাইতে হইব, সব গোছাও।
চোর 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 ধরছি, চোর!
আপনি একটা ডাইনি, একটা রাক্ষস। মনিকা!
এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে।
কি উদ্দেশ্য?
আমার বলতেও ভয় করছে, আমার মনে হচ্ছে ওই চোর বাবাকে খুন করতে এসেছে।
কি বলছো তুমি? বাবাকে মারার জন্য চোর আসবে কেন?
তোর কি মনে হয় চোর কি সত্যি সত্যি আমাদের বাড়িতে শুধু চুরি করার জন্যই এসেছিল?
ও ভাইয়া, অবশ্যই চুরি করতে এসেছে চোর। চোর কেন আসবে? সে দেওয়াল টপকে আমাদের বাড়িতে ঢুকেছে, বাবার ঘর খোলা ছিল, সেখানে ঢুকেছে চুরি করতে। বাবা দেখে ফেলেছে, এই জন্য বাবাকে ছুরি মেরেছে। খুবই সিম্পল, এত জটিলভাবে দেখার তো কিছু নেই।
আছে আছে আরমান, আমি তোর এই থিওরির সাথে একমত না।
আচ্ছা, তোমার কেন মনে হচ্ছে চোর চুরি করতে আসেনি?
শোন, চোর কি চুরি করে? টাকা পয়সা সোনা দানা এগুলোই তো। তো চোর যদি চুরি করবে, ও বাবার ঘরে কেন ঢুকবে, যেখানে অপশন হিসেবে আরো বেটার বেটার অপশন চোরের কাছে আছে? বাবার কাছে গেলে তো কিছু পাবে না। চোরের যাওয়ার কথা আমার রুমে, তোর রুমে, নোমানের রুমে। সেখানে তার টাকা পয়সা, হীরা জহরত বা অন্যান্য অলংকার পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। তো একবার ভেবে দেখ, সে এইসব অপশন বাদ দিয়ে সে বাবার ঘরে কেন গেছে?
ভাইয়া, চোর বাবাকে মারার জন্যই বা আসবে কেন? এতে চোরের কি লাভ?
চোর কিন্তু তার নিজের পারপাস সার্ভ করার জন্য আসেনি, তাকে কেউ পাঠিয়েছে।
আমি না তোমার কথা কিছুই বুঝতে পারছি না। চোরকে কে পাঠাবে, কি তার উদ্দেশ্য?
শোন, বাবার দীর্ঘদিন ধরে এখানে অনেক সুনাম আছে, একটা প্রভাব আছে। একটা জিনিস তো বুঝিস, যার যত প্রভাব তার তত বেশি শত্রু। এসব ভিলেজ পলিটিক্স, বুঝলি? সবকিছু হয়তো তোর কাছে ক্লিয়ার মনে হবে না। বাবা এই গ্রামে থাকুক এরকম এই গ্রামের অনেকে হয়তো চায় না। তারা চায় যেমন করে হোক বাবাকে এখান থেকে তাড়াতে।
কারণ বাবার এই উপস্থিতির কারণেই তারা ভাবছে তাদের সম্মান কম হচ্ছে, তাদের প্রভাব খাটাতে পারছে না।
রিয়েলি? ঠিক আছে ভাইয়া, সেটা কে হতে পারে?
সৈয়দ সাহেব, কারণ ইদানিং তো শুনেছি ওনার নাকি অনেক নাম ডাক, অনেক প্রভাব ওনার।
কি বলছো? Are you sure?
না, আমি শিওর না, তবে এটা আমি নিশ্চিত এর পেছনে এমন কেউ আছে যার অনেক প্রভাব, অনেক পাওয়ার।
ভাইয়া প্লিজ, সব কিছুর মধ্যে তুমি নেগেটিভিটি খুঁজে বের করো না তো, এটা একদমই ঠিক না।
না আরমান, না, তুই যত যাই বলিস আমি এখানে পরিষ্কার একটা ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। এমন কেউ তো আছে যে বাবার এই উপস্থিতি সহ্যই করতে পারছে না, তাই তাকে ডিরেক্টলি ইনডিরেক্টলি হুমকি দিচ্ছে চলে যাওয়ার জন্য।
অনুমান করে কথা বলা উচিত না ভাইয়া, এটা অন্যায়। এসব কথা যদি তাদের কানে যায় আমাদের মান সম্মান থাকবে না। সো যা বলো একটু ভেবেচিন্তে বলো।
আমার কথা এখন তোর বিশ্বাস হচ্ছে না, তাই না? কিন্তু যখন বিপদ আসবে তখন কথা বলারও সময় থাকবে না।
ওকে ফাইন, তাহলে এখন কি করতে বলছো?
আমার এখন একটাই কথা, আমি চাই বাবাকে যেমন করে হোক এখান থেকে ঢাকায় শিফট করতে হবে। বাবাকে এখানে রাখা যাবে না, কারণ বাবার সেফটি সবার আগে।
আচ্ছা ঠিক আছে, আগে বাবা সুস্থ হোক, তবে এই বিষয়ে কারোর সাথে শেয়ার করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কামরুল কিন্তু বলে দিতে হবে এর মধ্যে বাড়ির পাহারার ব্যবস্থাটা যাতে আরো শক্তপোক্তভাবে করা হয়।
ঠিক আছে, আমি বলে দেব।
শুনতে পাও নেই?
বাবা, বাবা,
হ্যাঁ, কি কি হয়েছে রে মা? উপরে এত চেঁচামেচি কিসের?
বাবা, মনিকা তো আমার উপর ভীষণ রেগে গেছে, রেগে গিয়ে আমাকে মারতে এসেছিল।
কি বলছিস? কেন?
ওর কাছ থেকে রিমিকে নিয়ে চলে এসেছিলাম, সেই রাগে ও আজকে আমার উপর চার্জ করছিল।
এই তোকে বলেছিলাম না কিছু একটা সে করতে পারে, তাই হয়েছে। মনিকা, মনিকা কোথায়?
মনিকা আমার ঘরে, আমি বাইরে থেকে ওকে লক করে দিয়ে চলে এসেছি।
খুব ভালো করেছিস, এখন ওর বাইরে থাকাটাই বিপদ।
বাবা, তুমি এক্ষুনি পুলিশকে ফোন দাও, তুমি এক্ষুনি ওকে ধরিয়ে দাও। এই মেয়ে আমাদের বাড়িতে থাকলে আমরা কেউ নিরাপদ না। আচ্ছা বাবা, রিমিকে দেখেছো? রিমি কোথায়?
ও তো একটু আগেই এখানে ছিল,
তাহলে কই, এখন কোথায়?
ঘরে যায়নি তো?
না না, আমার ঘরে তো নেই।
ঘরে? তুই কি ওকে ঘরে দেখেছিলি?
না না, আমার ঘরে নেই, এটুকু আমি শিওর।
তাহলে নিশ্চয় আমাদের ঘরে।
আচ্ছা বাবা, আমার তো ভীষণ ভয় করছে বাবা, ও তো আমার মেয়েটাকে মেরে ফেলবে, রিমিকে শেষ করে ফেলবে। বাবা প্লিজ তুমি পুলিশ ইনফর্ম করো প্লিজ বাবা।
আহা, তুই শুধু শুধুই এরকম করছিস। দরজা ভাঙে কি এত সহজ? দরজা ভেঙে ওর ভিতরে ঢুকে যাবে। আর তাছাড়া এখন পুলিশকে খবর দেওয়ার আগে ওদের বাড়িতে একবার জানানো উচিত।
না বাবা, জানিয়ে কোনো লাভ নেই, ওরা কিছুতেই কিছু করতে পারবে না। তার চেয়ে বরঞ্চ তুমি পুলিশকে জানাও।
আচ্ছা ঠিক আছে, আগে আমরা কথা তো বলি। যদি ওরা অপারগ হয় তাহলে আমরা তখন পুলিশকে বলবো।
আচ্ছা বাবা, তুমি বলো, মনিকা ওর মার কথা শোনে? শোনে না। তাছাড়া ফাহিমকে বললেও ফাহিম মনিকাকে নিতে আসবে না।
ঠিক আছে, যা করার সেটা আমি করব বা আমি বলবো। তুই এক কাজ কর, তুই তোর মেয়ের দিকে খেয়াল রাখিস। যা।
আচ্ছা বাবা, আমি দেখি রিমি কোথায় আছে।
বাবা, এটা আপনার জন্য।
না না, এইসব আবার কেন আনতে গেলে? আমি তো সকিনাকে বলেছি আমি এখন কিছু খাবো না, কিছুক্ষণ আগে মাত্র চা খেলাম।
এখন এটা খাওয়া আপনার জন্য জরুরি বাবা। ঠিক আছে, চা খেয়েছেন, বাট দুধও আপনার খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, দাও। তোমরা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলে না?
ভয় পাওয়াই তো স্বাভাবিক বাবা, যে একটা অবস্থা হলো, এর থেকে বড় বিপদ তো হতে পারতো। তখন কি হতো বলুন? আর আমরা তো এখানে কেউ কিছু করতেও পারতাম না।
না মানে চোরের হাতে যে ছুরি থাকতে পারে এটা তো আমি কল্পনাই করিনি।
এক্স্যাক্টলি বাবা, চোর এসেছে চুরি করতে, ওর হাতে ছুরি কেন থাকবে? আর ও আপনাকে ছুরি কেন মারবে? আমান কিন্তু এই বিষয়টা মোটেও স্বাভাবিকভাবে দেখছে না বাবা।
তো আমান কি মনে করছে?
আমান তো মনে করছিল এটা হয়তো বা কেউ ইন্টেনশনালি করেছে আপনাকে ভয় দেখাবার জন্য,
কি কারণে?
যেন আপনি ভয় পেয়ে এখান থেকে চলে যান।
কেন?
আপনি দিনাজপুরে আছেন, এটাতে হয়তো বা কারো কোনো সমস্যা হচ্ছে, হয়তো প্রভাবশালী কেউ।
শোনো, তোমার স্বামীকে বলে দিও এ সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা না করতে। সে সিম্পলি একটা চোর ছিল, চুরি করতে এসেছিল। আমি তাকে ধরে ফেলাতে বাঁচার জন্য আর হাতে একটা ছুরি মেরে দিয়েছে, ব্যাস। শোনো বৌমা, এই তল্লাটে আমাকে ছুরি মারার মতো কেউ নেই।
জি বাবা।
আর চোর যখন এসেছিল তখন আমি ঘুমিয়েছিলাম, ও চাইলে আমাকে তখনই ছুরিটা মারতে পারত। তারপর আমি যখন তাকে ধরলাম, সে যদি তখন আমাকে ছুরিটা মারতো, আমার পেটে মারতে পারতো, আমার বুকে মারতে পারতো, কিন্তু সে কিন্তু তখনও ছুরিটা মারেনি। আমার তো মনে হচ্ছে ও নেহায়েত পেটের দায়ে চুরিটা করতে এসেছিল।
কিন্তু বাবা, চোরের যদি চুরি করাই একমাত্র উদ্দেশ্য থাকতো তাহলে আপনার রুমে কেন যাবে? ও আমাদের রুমে আসতে পারতো, কিংবা আপনার অন্য কোনো ছেলের রুমেও যেতে পারতো। সেখানে গেলে বরঞ্চ লাভ বেশি হতো। চোর কিন্তু সেটা করেনি, চোর আপনার রুমেই গিয়েছে।
এসব কথা কি আমান তোমাকে বলেছে?
হ্যাঁ, আমান বলেছে। কিন্তু বাবা, এই কথাটা কিন্তু ফেলে দেবার মতো কোনো কথা না।
তাহলে আমার মোটামুটি নিশ্চিত চোরের উদ্দেশ্য ছিল আমাকে ভয় দেখানো অথবা আমাকে মেরে ফেলা, সিম্পলি চুরি করা নয়, তাই তো?
হতেও পারে বাবা।
শোনো বৌমা, আমান আমার ছেলেদের মধ্যে বড়, কিন্তু ওর তিন ভাইয়ের মধ্যে ওর ম্যাচুরিটি সবচাইতে কম।
কোথা থেকে যে ওর মাথায় এই সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা আসে আমি ঠিক বুঝি না। আর ও তোমাকে পাজেল করে ফেলছে, আর তুমিও সে সমস্ত কথা শুনে আমাকে পাজেল করতে এসেছো। এসব করো না। আমানকে বলো এ সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা বাদ দিয়ে সুস্থ চিন্তা করতে, ঠিক আছে?
জি, আমি আমানকে বলবো, কিন্তু বাবা
কিন্তু এর মধ্যে আবার কিন্তু কি?
আমার তারপরও মনে হয় যে আপনার জন্য এখানে থাকাটা সেফ না। আল্লাহ না করুক কোনো একটা বড় বিপদ আপদও হয়ে যেতে পারতো, তখন কি হতো? আমার মনে হয় আপনার আমাদের সাথে ঢাকায় যাওয়া উচিত।
না, আমি কোথাও যাচ্ছি না। আর শোনো বৌমা, এখানে আমার জন্ম, আমার বেড়ে ওঠা, আমার পড়াশোনা, আমার ব্যবসা বাণিজ্য সব, এখানকার প্রত্যেকটি লোককে আমি চিনি, জানি। তোমরা আমাকে নিয়ে এত ভেবো না, আমার কিছু হবে না। আর চোরকে নিয়ে ভাবছো তো, ও ধরা পড়ে যাবে। এসব করে আমার সঙ্গে কেউ পার পাবে না, বুঝতে পেরেছো?
জি বাবা।
ঠিক আছে, যাও, নিজেদের মতো করে থাকো, আমি একটু বিশ্রাম নেব।
জি বাবা।
মা, তুমি ঠিক আছো মা?
হ্যাঁ।
ওই আমার জান বাচ্চাটা। হ্যাঁ।
মা শোনো, তুমি আর কখনো ওই আন্টির সাথে ছাদে আসবে না, ঠিক আছে? আন্টির সাথে খেলবে না। এখন থেকে আমি তোমার সাথে খেলবো, কেমন?
আমি কনফার্ম, এটা একটা গভীর চক্রান্ত। গ্রামের কোনো পাওয়ারফুল লোক এটা ঘটিয়েছে। যেমন করে হোক বাবাকে ওরা এখান থেকে সরাতে চায়।
খামোখা হওয়ার উপরে কথা বলিস না তো, পারবি এটা প্রমাণ করতে? সো এগুলো বলিস না, একেবারে মানিজ্যত কিছুই থাকবে না।
তুই আছিস বাণিজ্য নিয়ে, আমি কনসার্ন বাবাকে নিয়ে। চোরটাকে ঠিকমতো ধরলে না সব বেরিয়ে যেত, দিলি না তো। যদি ঠিকমতো টাইট দিতাম না সব হরহর করে বের করে দিত। বাবা দিলেন না, উল্টো টাকা দিয়ে দিলেন ওকে।
আচ্ছা তুই কি শিওর যে এটা চুরির কেস না?
100% শিওর।
বুলশিট।
What?
তুমি কেন বারবার একই কথা বলছো ভাইয়া? বাবার উপর তো দূরের কথা, আজ পর্যন্ত চৌধুরী বাড়ির উপর কেউ বড় কথা বলেনি।
আশ্চর্য, আগে পারেনি বলে কি এখনো পারবে না এমন কোনো গ্যারান্টি আছে? আগে গ্রামে কজন পাওয়ারফুল মানুষ ছিল, আর বর্তমান প্রেক্ষাপটে অনেক নতুন নতুন পাওয়ারফুল মানুষের জন্ম হয়েছে, তাদের মধ্যে থেকে কেউ একজন তো এরকম করতে পারে। এমনও তো হতে পারে সেই পাওয়ারফুলদের মধ্য থেকে কেউ একজন বাবাকে টেক্কা দিতে চায়।
তুমি সব কি বলছো? টেক্কা দিতে চাইলে কি বাবার উপর আক্রমণ করতে হবে? How funny.
যেটা জানিস না, যেটা বুঝিস না, সেটা নিয়ে কথা বলতে আসিস না। ভিলেজ পলিটিক্স কতটুকু জানিস এই ব্যাপারে?
তুই কি নিজে বুঝিস? সামান্য একটা বিষয়কে তুই জটিল করে তুলছিস।
আচ্ছা থাম্বা, আমাকে জাস্ট একটা কথা বল, এখন তোমরা কি করতে চাও?
কি আবার সেখানে থাকবে না, বাবাকে এখানে থাকতে দিবে না।
ইয়েস, অফকোর্স, আমি এখানে থাকার একেবারেই পক্ষে না। শুধু তাই না, আমি মনে মনে চাই যে সব কিছু এখানে যত প্রপার্টি আছে, বাড়ি আছে, সব কিছু পার্মানেন্টলি বিক্রি করে ঢাকাতে শিফট হয়ে যাই।
দেখ আমান, এক কথা বারবার বলিস না। একবার কিন্তু তোর এই কথার জন্য তুই বিপদে পড়েছিস, আবারও সেই বিপদেই পড়বি।
বিপদে পড়েছি মানে? What do mean? বাবা এখানে থাকতে পছন্দ করে আর আমি ঢাকায় থাকতে পছন্দ করি। আমার ফিলিংস আমি বলতে পারবো না? আমি আমার ফিলিংস বলেছি। So where is the problem?
The problem is বাবা এখানে থাকতে চায়। এই জায়গার সাথে বাবার স্মৃতি জড়িত, ভালোবাসা জড়িত, রক্তের টান জড়িত আছে এই জায়গার সাথে। আর তুমি কি বলছো এটা? সবকিছু বেচে পার্মানেন্টলি ঢাকায় চলে যেতে? How it's possible ভাইয়া? কিভাবে বললা তুমি এটা?
আর রাখ তোর রক্তের টান ফান।
এসব ফালতু আবেগ, ভালোবাসা, মাটির টান, নারীর টান, এসব বুলশিট। এসব ফালতু আবেগে মানুষ আটকে থাকে বলেই তো সামনে আগাতে পারে না। Look at the nation. আমরা জাতি হিসেবে এই জন্য আগাতে পারছি না, পিছিয়ে আছি।
তুই তো দেখছি পারিবারিক সমস্যাকে জাতীয় পর্যায়ে নিয়ে গেলি। দেখ, এটা বাবার হচ্ছে পৈতৃক বাড়ি, সেই সূত্র আমাদেরও পৈতৃক জায়গা। আচ্ছা কেন বুঝিস না, পৈতৃক জায়গা তো সবারই দরকার, একটা পরিচয় থাকা লাগবে না? একটা জিনিস তো তোকে বুঝতে হবে, তোর পরিবার, আমার পরিবার, আমাদের সন্তানরা কোথায় গিয়ে দাঁড়াবে?
এটা কোনো দাঁড়াবার জায়গা হলো? আচ্ছা, আমার বাচ্চা কাচ্চা যদি হয় ওরা কখনো আসবে? Ask myself, I am asking and the answer is no. ওরা তো কখনো আসবে না। এসব প্রাগৈতিহাসিক চিন্তা ভাবনা নিয়ে তোরা বসে আছিস কেন?
আমার তো মনে হচ্ছে কয়দিন পর তুমি আমাদেরকে ভাই হিসেবে অস্বীকার করবে।
বাজে কথা বলিস না। আমি কি সেটা বলেছি না মিন করেছি?
আচ্ছা তুই কি ভেবেছিস যে ওদের কেউ এখানে আসতে চাইবে না?
তুমি তাড়াতাড়ি আসো, এসে মনিকাকে এখান থেকে নিয়ে যাও।
আঙ্কেল, মানে আমি যদি আপনার বাসায় যাই তাহলে তো ও আরো বেশি সিন ক্রিয়েট করবে।
কাকা ওরে মাইর দিমু।
এই খবরদার, একদম গায়ে হাত তুলবি না। তুই যা, আমি আসতেছি, যা।
বাবা কিন্তু অনেক রাগ করবেন। আর এটা করার জন্য তো লোকজন আছে, পুলিশ আছে।
ওকে আমি ছাড়বো না, আমাকে যেতে দে প্লিজ।
না ভাইয়া প্লিজ।
কাকা কাকা আপনি আমার মাফ করে দেন কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আমার মাফ করে দেন, আর করবো না কাকা।
আচ্ছা ঠিক আছে।
ওকে ভালো করে চেপে ধরলে সত্য কথাটা বের করা যেত বাবা।
শোনো মান, তুমি অযথা এটা নিয়ে টেনশন করছো।